নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার, প্রমাণ করার দরকার নেই। কতটা সৎ তুমি, কতটা ভালো তুমি, তা নিয়ে কারো অ্যাপ্রুভাল তোমার দরকার নেই। নিজের মতো বাঁচো, যা তোমাকে খুশি রাখে সেটাই করো। কেউ তোমার জুতোয় পা গলিয়ে দেখবে না কতটা ভেঙে চুরে আছো, কতটা হাহাকার বুকের মধ্যে জমা করে রেখেছো। কারোর সাথে একটু মন খুলে কথা বলার জন্য দিনের পর দিন তোমার ভেতরটা তছনছ হয়ে যাচ্ছে, তা কেউ দেখতে আসবে না, কেউ অনুভবই করতে পারে না। এই বিরাট পৃথিবীর এক কোণে একটা মানুষ কিভাবে প্রতিদিন তার একাকিত্ব নিয়ে বেঁচে যাচ্ছে তার জীবনের সবাইকে খুশি রাখার জন্য। দিনের পরে রাত আসে, তারপর আবার বিকেল গড়িয়ে সন্ধে নামে। ঘুমহীন অসহায় দুটো চোখ আশ্রয় খোঁজে, অনেকটা কোনো পাহাড়ের গায়ে অবহেলায় বেড়ে ওঠা বেনামি অর্কিডের মতো, যার সবটুকু জুড়ে অস্তিত্বের যুদ্ধে টিকে থাকার লড়াই। সুতরাং কাকে এত গুরুত্ব দিচ্ছ বলো তো? শুনতে খারাপ লাগবে, কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীতে কেউ কারো না। ওই প্রতিদিন ভেঙে চুরে যাওয়া তুমিকে তোমাকেই টেনে বের করতে হবে। ওই তছনছ হয়ে যাওয়া তুমির কথা তোমাকেই শুনতে হবে। ওই বেনামি জীবনটাকে তোমাকেই নাম দিতে হবে। আফসোস আর আক্ষেপে কারো কাছে প্রমাণ দেওয়ার দরকার নেই তুমি কেমন। আজ থেকে নিজের জীবনটাকে সাজানোর কাজে লেগে পড়ো। দেখবে কালকে সেই জীবনের আলোয় কত লোক আলোকিত হতে আসবে, তা তুমি কল্পনাই করতে পারবে না। দিন শেষে জীবনটা তোমার, জীবনটা খুব সুন্দর, জীবনটা খুব ছোট, তাই নিজের মতো করে বাঁচো।